হ্যাঁ, তো আজকের হচ্ছে পঁচিশে জুন। তো তোমরা যারা যারা আইটিআই ফর্ম ফিল আপ করেছিলে তোমাদের তো মেরিট লিস্ট বেরিয়ে গেছে, আর তোমরা জেনেই গেছো তোমাদের র্যাঙ্ক কত হয়েছে। তো এখন কাউন্সেলিং চয়েস ফিলিং চলছে। তো চয়েস ফিলিংয়ের লাস্ট ডেট হচ্ছে তোমার ছাব্বিশ তারিখ। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত চয়েস ফিলিং করোনি, তো তোমরা চয়েস ফিলিং করে নিতে পারো। চয়েস ফিলিং নিয়ে আমার একটা ভিডিও বানানো রয়েছে, তোমরা চাইলে দেখতে পারো, চ্যানেলেই রয়েছে, নাহলে আমি ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো। তো তোমাদের অনেকের অনেকটা বেশি র্যাঙ্ক হয়েছে, অনেকটা কমও র্যাঙ্ক হয়েছে। তো আজকের এই ভিডিওটা তোমাদের যাদের অনেকটা বেশি র্যাঙ্ক হয়েছে তাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ভিডিও। তো এই কাউন্সেলিং আর চয়েস ফিলিং কীভাবে হবে, তো দেখো যাদের ভালো র্যাঙ্ক রয়েছে তো তারা কি করবে, তাদের বাড়ির কাছাকাছি কলেজ ভালো ট্রেড চয়েস করার চেষ্টা করবে। এবার যাদের অনেকটা বেশি র্যাঙ্ক হয়েছে তারা কি করবে, তো এবছর দেখো এবছর হচ্ছে এম গ্রুপে সাতাশি হাজার চুয়াল্লিশ র্যাঙ্ক হয়েছে, আর ই গ্রুপে হচ্ছে তোমার দু হাজার এক র্যাঙ্ক হয়েছে, মানে উননব্বই হাজার পঁয়তাল্লিশ র্যাঙ্ক হয়েছে। তো এত স্টুডেন্ট সবাই কোথায় যাবে? তো দেখো তোমরা যারা যারা ভালো র্যাঙ্ক করেছো তোমরা তো নিশ্চয়ই তোমাদের বাড়ির কাছাকাছি কলেজ পেয়ে যাবে আর ভালো ট্রেডও পেয়ে যাবে। যাদের অনেকটা বেশি র্যাঙ্ক হয়েছে তারা কি করবে, তো তাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, দেখো তোমরা কাউন্সেলিং চয়েস ফিলিং করতে থাকো, ঠিক আছে, first counselling, second counselling, third counselling, fourth counselling তোমরা করতে থাকো। তো ওপেন কাউন্সেলিং একটা হবে, যেটা হচ্ছে তোমার কলেজে গিয়ে তোমাকে হচ্ছে তুমি যেই ট্রেডটা চয়েস করতে চাও সেই ট্রেডটা নিতে পারো। তো ওই কলেজে যদি ওই ট্রেডের সিট খালি থাকে তাহলে কিন্তু সেই ট্রেডটা তোমরা পেয়ে যাবে। এই ওপেন কাউন্সেলিংয়ে চান্স পাওয়াটা ভীষণ টাফ ব্যাপার। এবার ফিটার, ইলেকট্রিশিয়ান এই সমস্ত ট্রেডের তো ডিমান্ড রয়েছে, এই সমস্ত ট্রেডের তো সিট খালি থাকবেই না একদম ওপেন কাউন্সেলিংয়ে। তো অনেক কলেজে থাকতেও পারে, এবার অনেক কলেজে সিট ফুলও হয়ে যেতে পারে। দেখা গেল তুমি হচ্ছে first counselling, second counselling, third counselling, fourth কাউন্সেলিংয়ে chance পেলে না, তুমি কী করবে, ডিরেক্ট হচ্ছে কলেজে গিয়ে অ্যাডমিশন হওয়ার চেষ্টা করবে। তো এই ওপেন কাউন্সেলিংয়ে বলা থাকে যে তোমার এত র্যাঙ্ক থেকে এত র্যাঙ্ক পর্যন্ত যদি থাকে স্টুডেন্ট, তাহলে কিন্তু ওই ফিটার ট্রেড বলো, ইলেকট্রিশিয়ান ট্রেড বলো, IT trade বলো, এই সমস্ত ট্রেডে কিন্তু ওরা ভর্তি হতে পারবে, ঠিক আছে। যে এমন নয় যে আমার পুরো একদম শেষের দিকে র্যাঙ্ক বা মাঝখানের দিকে র্যাঙ্ক, আমি ভর্তি হতে চাইলে আমি ডিরেক্ট কলেজে গিয়ে অ্যাডমিশান নেব, এরকম ব্যাপারটা নয়। যে বলা থাকে যে এত থেকে এত র্যাঙ্কের মধ্যে যদি তোমার থাকে র্যাঙ্ক তাহলে কিন্তু তুমি অ্যাডমিশান নিতে পারো, যদি ওই কলেজে ওই ট্রেডে সিট খালি থাকে। তো আমি একটা জিনিস বলবো, যাদের অনেকটা বেশি র্যাঙ্ক হয়েছে তোমরা কি করবে, তোমরা কাউন্সেলিং চয়েস ফিলিং করতে থাকো। আর একটা জিনিস, তোমরা চাইলে কিন্তু তোমরা প্রাইভেট কলেজ, মানে তোমাদের বাড়ির কাছাকাছি যদি প্রাইভেট কলেজ থাকে তাহলে কিন্তু তোমরা প্রাইভেট কলেজে অ্যাডমিশান নিয়ে নিতে পারো, কারণ তোমাদের ক্ষেত্রে একটু রিস্ক হয়ে যাবে, মানে অনেকটা বেশি র্যাঙ্ক হয়েছে তো, যার কারণে যাদের ভালো ভালো র্যাঙ্ক হয়েছে তাদেরকে তো সবার ফার্স্টে, তো বোর্ড কী করবে, সবার ফার্স্টে যাদের ভালো র্যাঙ্ক হয়েছে তাদের সবার ফার্স্টে নেবে, এবার যাদের অনেকটা বেশি র্যাঙ্ক হয়েছে তারা কোথায় যাবে? তো এই যে গভর্নমেন্ট কলেজ, এই গভর্নমেন্ট কলেজে এই যে প্রাইভেট পড়ানো হচ্ছে, এটা কেন হচ্ছে, তো এই নিয়ে একটা ভিডিও আমি তোমাদেরকে দেবো। আমাদের কলেজের প্রিন্সিপাল স্যারের সঙ্গে আমি কথা বলেছি যে এই একটা বিষয় যে গভর্নমেন্ট কলেজে কেন প্রাইভেট পড়ানো হয়।
তো এটা নিয়ে একটা ভিডিও আসবে, তো তোমাদেরকে একটুখানি আমি ডিটেলসে বলে দিচ্ছি। দেখো, প্রত্যেকটা গভর্নমেন্ট কলেজে কিন্তু প্রাইভেট থাকে কিছু সিট, তো এটা কিন্তু গভর্নমেন্ট থেকে ঠিক করেছে যে ধরো এই যে যারা হচ্ছে ভালো র্যাঙ্ক করেছে তারা হচ্ছে ভালো র্যাঙ্ক করে কাউন্সেলিং চয়েস ফিলিংয়ের মাধ্যমে তারা কিন্তু গভর্নমেন্ট কলেজ পাবে। আর যাদের অনেকটা নাম্বার কম রয়েছে বা অনেক বেশি র্যাঙ্ক হয়েছে তারা কি করবে, তারা হয়তো কাউন্সেলিং চয়েস ফিলিংয়ের মাধ্যমে পেলো না, তো তাদের ক্ষেত্রে এই প্রাইভেটটা, ঠিক আছে। এটা কিন্তু গভর্নমেন্ট থেকেই ঠিক করেছে যে প্রত্যেকটা গভর্নমেন্ট কলেজে প্রাইভেট থাকে কিছু সিট বরাদ্দ। তো যাদের অনেকটা বেশি র্যাঙ্ক হয়েছে তাদেরকে আমি বলবো তোমরা চাইলে তোমাদের বাড়ির কাছাকাছি যদি ভালো আইটিআই কলেজ থাকে, ভালো ট্রেড যদি থাকে, তাহলে তোমরা প্রাইভেট কলেজে ভর্তি হয়ে যেতে পারো, মানে বাড়ির কাছাকাছি রেগুলার যাতায়াত করতে পারবে। আর এই আইটিআই পড়তে গেলে তোমাদের কিন্তু এইট্টি পার্সেন্ট অ্যাটেন্ডেন্স থাকতে হবে। তো দেখো, যাদের অনেকটা বেশি র্যাঙ্ক রয়েছে তারা হয়তো মানে অনেক ক্ষেত্রে বাড়ির কাছাকাছি কলেজ পেয়ে যায়, ভালো ট্রেডও পেয়ে যায়। এবার অনেক ক্ষেত্রে কী হয়, তাদেরকে বাইরের দিকে পাঠিয়ে দেয়। তো তাহলে কী হবে, তোমরা হয়তো বাইরে কোনো কলেজ পেয়ে গেলে হয়তো ভালো ট্রেড পেলে না, বা ভালো ট্রেড পেলে ভালো কলেজ পেলে না। তো তখন কী হবে, হয়তো দেখা গেল তুমি ফিটার নিয়ে পড়তে চাইছো, তো দেখা গেল তোমাকে দিয়ে দিলে হচ্ছে সার্ভেয়ার ট্রেড বা ডিএমসি ট্রেড, এমন দিয়ে দিতে পারে। তোমার ইচ্ছা আছে ফিটার বা ইলেকট্রিশিয়ান নিয়ে পড়ার, কিন্তু তোমাকে সার্ভেয়ার বা তোমার ডিএমসি ট্রেড দিয়ে দিল, ঠিক আছে। তো এমন হয় আর কি। তো দেখা গেল তুমি সার্ভেয়ার ট্রেড পেয়ে গেছো অনেকটা দূরে কলেজ, তো তুমি কি চাইছো যে একটা হয়তো পেয়ে গেছি মানে আমি কি করবো, আমি ওখানে গিয়ে থেকে পড়াশোনা করব। এবার দূরে মানে তোমাদেরকে ওখানে গিয়ে থেকে পড়াশোনা করতে হবে, তার একটা খরচা রয়েছে। এবার আমি ওই জন্য বলতে চাইছি তোমাদেরকে, তোমাদের বাড়ির কাছাকাছি যদি কোনো কলেজ থাকে তোমরা কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। তাহলে কী হবে, বাড়ির কাছাকাছি কলেজ পেয়ে গেলে, ভালো ট্রেডও পেয়ে গেলে প্রাইভেটে আর কি। এই জন্য তোমরা প্রাইভেটে ভর্তি হয়ে যেতে পারো। আর এদিকে তোমরা কাউন্সেলিং চয়েস ফিলিং করতে থাকো। তো তোমাদেরকে কেন বলছি যে অ্যাডমিশান নেওয়ার কথা, দেখো হয়তো দেখা গেলো তোমরা এখানে কাউন্সেলিং চয়েস ফিলিং করছো, কিন্তু সেখানে প্রাইভেটে সিট ফুল হয়ে গেছে, তখন কি করবে তোমরা? যার জন্য এটাই বলা আর কি। তোমরা হয়তো ফিটারে সিট বুক করে রেখে দিলে, এবার হয়তো এখানে চান্স পেয়ে গেলে, মানে এই কাউন্সেলিং চয়েস ফিলিংয়ে এখানে তোমরা চান্স পেয়ে গেলে, তখন কী করবে, যে যে অ্যাডমিশানের যে ফিসটা দিয়েছিলে তো ওটা মোটামুটি হয়তো রিফান্ড হয় অনেক কলেজে, অনেক কলেজে হয় না। তো সিট বুক করার জন্য হয়তো পাঁচ হাজার টাকা দিয়ে সিট বুক করেছিলেন, এবার কোর্স ফিস হয়তো ছিল সত্তর হাজার টাকা বা পঞ্চাশ হাজার টাকা এরকম ছিল। তো তখন কী হবে, গভর্নমেন্ট কলেজে যদি চান্স পেয়ে যাও তাহলে তোমাদের কোর্স ফিসটা অনেকটা কমে যাবে। তো যার কারণে তোমাদেরকে বলা যে তোমরা বাড়ির কাছাকাছি যদি পাও ভর্তি হয়ে যাও, ঠিক আছে। তো আমি যে কলেজে পড়ি government I T I Kulpi running under P T B, তো তোমরা যদি আমার কলেজে ভর্তি হতে চাও তো আমি কলেজের হেল্পলাইন নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দিলাম, তোমরা কল করো, কোন ট্রেডে কতগুলো কি সিট খালি আছে তোমরা জেনে নাও। আর যদি কোনো কিছু কোয়ারি থাকে তো তোমরা জেনে নিতে পারো, ঠিক আছে। তো আমার সঙ্গে যদি যোগাযোগ করতে চাও তো ইনস্টাগ্রামে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, ইনস্টাগ্রামের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম। তো আমি কীভাবে চয়েস ফিলিং করেছি সেটা নিয়ে একটা ভিডিও আসবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে, ঠিক আছে। আজকের মতো বাই বাই।